সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর তার সঙ্গে দমকা হাওয়াও দিচ্ছে। এরকম বৃষ্টি ভেজা দিনে একটু চটপটা খেতে সকালবেলাটা ভালোই লাগে, তাই সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে ব্রেকফাস্টে বানাবো হচ্ছে লুচি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আলু চচ্চড়ি। অনেক দিন ধরে ইচ্ছে করছিলো একটু লুচি খাবো, তাই আজকের ওয়েদারটা এত ভালো দেখে তাই আজকে সকালে ব্রেকফাস্টে লুচি বানাচ্ছি। তো এখানে আটা আর ময়দা নিয়ে নিয়েছি, তারপরে দিলাম হচ্ছে লবণ, আর এটা দিচ্ছি হচ্ছে সাদা রিফাইন তেল আর হচ্ছে চিনি। এটা হচ্ছে ময়ম অ্যাকচুয়ালি। সমস্ত জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নেব। এইভাবে ঠুসে ঠুসে মাখতে হবে। মাখা হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। এবার আলু চচ্চড়ির জন্য সমস্ত আলুগুলোকে আমি কেটে নেব। এভাবে ডুমো ডুমো করে আলুগুলোকে কাটবো ছোট ছোট করে। আলুগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে নেব। তারপরে আমি এই সর্ষে তেলের মধ্যে পাঁচফোড়ন দেব। এবার যখন ওর পাঁচফোড়নটা লাল লাল হয়ে যাবে তখন আমি আলু দিয়ে নেব। দিয়ে একটু নাড়িয়ে নিয়ে স্বাদ অনুসারে লবণ দেব। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। নাড়ানোর পর ঢাকা দিয়ে দেব। তো এখানে আলুটা আমার মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে। তারপর আমি এর ভেতর লঙ্কা দিয়ে দেব, দিয়ে হলুদ দেব দেড় চামচ মতন। তারপরে একটু ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে এবার জল দেব, দিয়ে নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে কষাবো। কষে যখন মোটামুটি যাবে তখন আবার চিনি দেবো এখানে দু চামচ মতন। দিয়ে আবার একটু নাড়িয়ে দিয়ে জল দিয়ে ভালো করে এটাকে ফুটাবো। যখন আলু গলে যাবে তখন এরকম কয়েকটা আলু এরকমভাবে ম্যাশড করে দিলে এই যে গা মাখা গা মাখা আলু চচ্চড়ি রেডি। এবার আমি লুচিগুলো ভেজে নেব। তার জন্য এখানে সাদা রিফাইন তেল কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এখানে ময়দাটাকে আর একবার মেখে নেব। মেখে নিয়ে এবার একের পর এক লেচিগুলো বানিয়ে নেব। এই যে লেচিগুলো একের পর এক বানাচ্ছি, ছোট ছোট করে বানাবো লেচিগুলো।
এবার লুচিগুলো আমি একের পর এক বেলে নেব। আমি একসঙ্গে তিনটে কখনো চারটে করে এভাবে বেলে নিই যাতে আমার ভাজতে সুবিধা হয়। তো আমি এখানে লুচিগুলো বেলে নেব। এবার এই যে লুচি দিয়ে দিয়েছি ভাজার জন্য, ফার্স্ট লুচি। আর এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আর ঠিকঠাক মাখা হলে আর মানে লুচি দারুণ ফোলে। এই যে এটা হচ্ছে ফার্স্ট লুচি, দারুণ ফুলেছে। এবার সেকেন্ডটাও দিয়ে দিচ্ছি। এই যে সেকেন্ডটাও দেখুন ফুলে গেছে। এরকম ফুলকো ফুলকো লুচি দারুণ লাগে খেতে, মানে দেখলেই জিভে জল চলে আসে। আমি যখন লুচি ভাজছিলাম তখন আমার হাজব্যান্ডও চলে এসছে, এসে বলছে তুমি লুচি ভাজছো, তাহলে দাও আমি বেলে দিই আর তুমি ভাজো, তাহলে তাড়াতাড়ি হবে। আর আমার হাজব্যান্ড রান্না বান্না করতে খুব পছন্দও করে, তাই এখানে ও বেলে দিচ্ছে আর আমি এখানে ভাজছি। এখন বলছে ভিডিও করো না, লুচি বেলা ভালো হচ্ছে না। আর কি না তাও করবো, সবাই দেখুক তুমি কত সুন্দর লুচি বেলো। তা এখানে বলতে বলতে এই যে লুচি ভাজা হয়ে গেছে, এই যে ফার্স্ট ওর বানানোর লুচি, তা ভালোই ফুলেছে। তা এইভাবে একের পর এক ও বেলছে আর আমি এদিকে ভেজে ফেলছি লুচিগুলো। তো সমস্ত লুচিগুলো ভাজা কমপ্লিট। এই যে এবার আমরা ব্রেকফাস্ট করে নেব। তো আজকের ব্রেকফাস্ট হচ্ছে আমাদের এই ফুলকো ফুলকো লুচি আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আলু চচ্চড়ি। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। আর এই যে আমাদের পুকুসোনা ঘুম থেকে উঠে গেছে, উঠেই বৃষ্টি দেখছে পাপার কোলে।
কি হাওয়া ওরে বাবা রে বাবা, দেখছো কত হাওয়া দিচ্ছে। বার্থডে ডিয়ার পুকুসোনা, হ্যাপি বার্থডে টু you.
সবাই তো ভাবে আজকে ওর বার্থডে।
আজকে তো বার্থডে নয়, বার্থডে চলে গেছে কমাচি মেয়ে।
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা, কে নেবে? আও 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 আও।
খেয়ে নেবো।
বসো বসো।
না বললে হয় না, খেতে হয়।
এই যে এখন পুকুকেও খাইয়ে দিচ্ছি, ওকে আজকে আমি ছাতুই খাওয়াচ্ছি।
খাচ্ছে। এই পোকা খেয়ে নিল।
আজকের লাঞ্চে বানিয়েছিলাম খিচুড়ি, অমলেট, বেগুন ভাজা আর পটল ভাজা। আর বৃষ্টির ওয়েদারে কিন্তু এই মেনুটা খুব ভালো লাগে, কিন্তু কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারেন্ট ছিল না বলে। আর এই যে বিকালে রোজ মেয়েকে নিয়ে ছাদে যাই, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে বলে যেতে পারিনি, ঘরেই রয়েছি। তো এখন বৃষ্টি বাইরে ভালোই পড়ছে, আর এরকম ওয়েদারে কিন্তু পকোড়া এইসব খেতে খুব ভালো লাগে। তাই সন্ধেবেলায় আমি আজকে ভেজ পকোড়া বানাচ্ছি আর হচ্ছে কফি। তো এখানে আমি ভেজ পকোড়ার জন্য সমস্ত পেঁয়াজ, বিন, গাজর কেটে নিয়েছি। তারপরে দিলাম বেসন, একটু কালো জিরে আর একটু স্বাদ অনুসারে লবণ। এবার জল দিয়ে, অল্প করে জল দিয়ে এভাবে মেখে নিচ্ছি ভালো করে। তেল এখানে গরম হয়ে গেছে, এবার একের পর এক পকোড়াগুলো ভাজতে দিয়ে দেবো। পকোড়ার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি একের পর এক পাল্টে দিচ্ছি অন্য পিঠগুলো ভাজার জন্য। এই যে পাল্টে দিচ্ছি। পকোড়াটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি আর একটা ঝিকে দুধ বসিয়ে দিলাম কফি বানানোর জন্য। দুধটা একটু ফুটে উঠেছে, এবার আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু পকোড়া ভাজা হয়ে গেছে, সেগুলোকে আমি তুলে নিচ্ছি। এই যে দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার বাকি যেগুলো পকোড়া ছিল সেগুলোকে আমি আর একবার উল্টে পাল্টে দিচ্ছি ভাজার জন্য। আর এদিকে দুধও ভালো ফুটে গেছে, এবার আমি এখানে কফি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার নাড়িয়ে নিলাম, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিয়েছি। আর এদিকে এই পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। তো আমার এখানে ভেজ পকোড়া রেডি, আর এদিকে কফিও রেডি। আর এরকম বৃষ্টি ভেজা দিনে পকোড়া আর কফি কিন্তু দারুণ লাগে। আমার ভাইও এসেছিলো, তাই ও এখানে পকোড়া আর কফি এনজয় করছে।
না যা।
তো আমি এখন আমার মেয়ের সঙ্গে এখন টাইম স্পেন্ড করছি। তো আজকে এখানেই আমি ভিডিও এন্ড করলাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটিকে। Thank you.